আমি কোথায় যাই? কোথায়
আমরা কোথায় যাব?
মেলায় যাব।
আমরা এখন মেলায় যাব।
বলো মেলায় যাব,
মেলায় যাবো। মামাকে বলতে
মেলায় যাব।
কি তোমাকে কি করছি? চলো তাহলে মেলায় যাই। হ্যাঁ রে, অ্যাসিড পোকা আছে তো আমাদের ঘরে অনেক মারছে।
এই যে একটা অ্যাসিড পোকা এগুলা।
হ্যাঁ, এগুলাই তো দেখছিলাম অ্যাসিড পোকা।
না, এগুলা অ্যাসিড পোকা না।
হ্যাঁ, সেম ওরকমই।
কিন্তু এটা আবার
নমস্কার বন্ধুরা, তো আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে 7:30 আর আমরা সবাই মিলে যাচ্ছি। আমাদের এখানে মেলা এসছে, তো মেলায় যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
বালু ঢুকছে।
অনেক কয়দিন হয়েছে যে মেলা এসছে আর কি আমাদের এখানে, তো তাই আর কি যাওয়া হয়নি। দিদিভাইয়ের মধ্যে একবার ঘুরে এসছে, তো বললো যে চল যাই, তো তাই ভাবলাম যে না তাহলে চলো আজকে একটু মেলা ঘোরা হোক।
আমি দই খাবো।
এই দেখো মেলার গেটটা, তো
হ্যাঁ,
আমি দই।
এখানে লেখা আছে আনন্দ মেলা।
ও জলের বোতল থাকলে দাও তো।
তো অনেক দোকানপাট এসছে, তোমরা তো দেখতেই পারছো। চলো আজকে মেলাটা তোমাদেরকে নিয়েই ঘোরা যাক। তো মেলা ঘুরতে ঘুরতে তোমাদের সাথে একটা কথা বলি। তো প্রচণ্ড গরম পড়েছে, আর গরমের মধ্যে হঠাৎ অ্যাসিড পোকাগুলো আছে না, অ্যাসিড পোকাগুলো দেখা যাচ্ছে। আর আমাদের ঘরে লাইট জ্বালিয়ে রাখলেই সেই অ্যাসিড পোকাগুলো দেখা যাচ্ছে। তো সেটাই আর কি আমাদের নীল বলছিল, তো সেটাই তোমাদের সাথে দেখালাম। তো দেখো মেলা থেকে আমরা কি কি কিনেছি, তো কিছু কিছু ভিডিও ক্লিপ করেছি। তো এই দেখো ছাঁকনি কেনা
কি এগুলো?
50 টাকা সব।
হচ্ছে, চা ছাঁকনি।
ওই কলে পারে 20 টাকা, কলে বাথরুমে কল
কত এটা?
প্রচুর প্রচুর দোকান এসছে, তারপর খাবার
বাথরুম দিতে সুবিধা, নাহলে কাছে জামা টামা ভিজে
হ্যাঁ,
দাবারেরও দোকান এসছে, অনেক দোকান এসছে।
যায়।
আমাদেরটা আবার কমই পড়ে জল।
তো মেলাটা ঘুরে আমাদের খুবই ভালো লাগলো। আর এদিকে দেখো নাগরদোলা এসছে, তারপর বাচ্চাদের অনেক কিছু এসছে।
আমি তো আর গিফটের দোকানে যাব না।
তারপরে এই দেখো দেবরাজের জন্য আর রুদ্রনীলের জন্য কিছু খেলনা কেনা হচ্ছে। আর এগুলো খেলনা টেলনা কিনে আমরা চলে এসেছি পাপড়ি চাট খেতে। তো চলো,
তুই কোথায় আসছো বাবা? বাবা
মেলায়
কোথায় আসছো গো? মেলা?
তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, তো বের হবো এমন টাইমে দেখি যে দাদাভাই এসছে।
দাঁত টক হয়ে গেছে,
তো দাদাভাই
পাপড়ি চাট খায় দাঁত টক হয়ে গেছে।
দেবরাজ ওর জেঠুর কোলে চলে গেল।
দাঁড়াও,
আর নিয়ে নেওয়া হলো ভেলপুরি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো মেলা ঘোরা শেষ, এখন চলে এসেছি বাড়িতে। আর ওরা দেখো ভেলপুরি খাচ্ছে।
তো মেলা গেলাম, মেলা থেকে এখন এলাম 9:45 বাজে। রান্না বান্না নেই, যতটুকু ভাত আছে হয়ে যাবে। আর এখন আর ভাত টাত করবো না। আর মেলা থেকে পাপড়ি চাট খেলাম, ভেলপুরি খেলাম। ভেলপুরি নিয়ে আসছে দাদাভাই। তো আর কোনো খাওয়া দরকার নাই, তো অল্প একটু ভাত খেলেই হয়ে যাবে। তো ভাত তো দুপুরেরই রান্না আছে, তো রান্না করব না। আজকে অনেক দিন পর বাড়ি থেকে বের হয়ে খুবই ভালো লাগলো। তো দেখতেই পেরেছো আমাদের এখানে কি সুন্দর মেলা এসছে, তোমাদের সাথে মেলাটা শেয়ার করলাম। আর দেখো ঘরের অবস্থা, আমার রান্নাঘরেও একদম অবস্থা খুব খারাপ। তো এখন ওগুলো পরিষ্কার করব, তারপর খাওয়া দাওয়া হবে। আজকেও ঘুমাতে অনেক দেরি হয়ে যাবে, তো চলো।
তো আজকের ব্লগটা বেশি একটা বড় করলাম না। তা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট। তো আবার দেখা হবে আরেকটা নতুন recipe কিংবা ব্লগের সাথে।